দেখো কাল দিদি প্যাকু এনে দিয়েছে, প্যাকু নিয়ে কাল দিদির ঘরে ঘুমিয়েছে। আর সকাল হতে হতে দিদি ঘর থেকে নিয়ে চলে এসছে আবার বাজানোর জন্যে। বাজাও বাজাও, নেবো আমি একবার দেখবো, আমাকে একবার দাও, আমি একবার দেখি, একবার দেখি দাও, একটু দেখি, একটু দেখি। বাবা ওর জিনিস হাত দিতে দেবে না কাউকে, একটু দেখি আমি। আচ্ছা বাজাও বাজাও, পালাতে হবে না, বাজাও। সকাল হওয়ার সাথে সাথে ঘুম ভেঙে একবার নিয়ে চলে এসছে। তোমার নতুন প্যাকু এটা? তোমার নতুন প্যাকু? ওরে বাবারে, আমি তো নি, মুখ বাজাতে পারছে, মুখ ব্যথা হয়ে যাচ্ছে, তবুও থামছে না। এই দেখো মুখ চাটছে এবার। সারাদিন কদিন ধরে এখন চলবে একটাই কাজ এখন, প্যাকু বাজানো। প্যাকু মাস্টার প্যাকু বাজাবে। বেরো এসো, বেরো বেরো যাবো বললাম তো, ওটাকে নিয়ে ছুটতে ছুটতে গিয়ে আবার নিয়ে আসছে, ওকেও নিয়ে যাবে, ওকেও নিয়ে যেতে হবে। বেরো বেরো এসো, এদিকে এসো, চলো নিয়ে যাবো, বেরো বেরো। দেখো প্যাকুটাকে নিয়ে এখানে চলে এসছে বারান্দায় বসতে। এই গোল মতন গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে, এবার যদি নিচে পড়ে যায় তো কে তুলে দেবে? হ্যাঁ, এমনি করে যদি পড়ে যায় নিচে কে তুলবে? দেখো পড়ে যাবে কিন্তু। এই দেখো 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 দেখো, গেল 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 গেল। গোলাকার জিনিস, এখানে বসে বসে খেলবে। দেখো তাহলে এখানে বসে খেলা হয়, এরকম করে পড়ে যাবে তো নিচে। হ্যাঁ এই গেল, এই গেল। যেখানে বসবে সেইখানে এখন নিয়ে যাবে। কোলের মধ্যে বসে বসে এইটুকু জায়গায় বাজানো হয়? তুমি ভালো করে বাজাও নিচে গিয়ে। দেখো একটা বাচ্চা যাচ্ছে, দেখছে, দেখো বাচ্চাটাকে। কে এটা? ছোট্ট বাচ্চা যাচ্ছে, হাতে আবার একটা বেলুন আছে।
প্রিয় প্যাকু উঠে পড়েছে বিছানায়, বিছানায় উঠে পড়েছে। তুমি উঠে পড়ো, তুমি উঠে পড়ো, নাও উঠে নাও। এই চলো ঘরে চলো। হয়ে গেছে, বাজানো হয়েছে, এবার রেখেছো? এবার কি করতে হবে? বেরু বেরু যেতে হবে। একেবারে রুটিন মেপে কাজ করতে হবে ওকে, রুটিন ধরে ধরে। হ্যাঁ, তখন থেকে বায়না করছে প্যাকু বাজানো শেষ, এবার চলো বেরু বেরু চলো, বেরু বেরু চলো। দেখো নতুন প্যাকু রেখে দিয়ে হিস করতে গেছে, আর দিদি লুকিয়ে রেখে দিয়েছে, এখন খুঁজে বেড়াচ্ছে। কত নতুন খেলনা হলে পরে ও রেখে কিছুতেই যেতে চায় না, মুখে নিয়ে চলে যাবে এক এক সময় হিস করতে।
কোথায়?
আজকে রেখে যেই ঢুকেছে বাথরুমে, অমনি দিদি সরিয়ে নিয়েছে। দেখো, খোঁজো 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 খোঁজো, যা দিদির কাছে আছে, দিদির কাছে আছে, দিদির কাছে যাও যাও যাও, উঠো উঠো উঠো।
ঘরে রেখে এসছিস কেন? লাগিয়েছিলি
কই, কোথায় বাঁচলো, কোথায় বাঁচলো? বাবা, ওটা ছেড়ে আজকে বেরো বেরো যেতেও চাইছে না। সকাল থেকে আমি যেই বলছি চ বেরো বেরো যাবি, অমনি রেখে দিয়ে দৌড়ে এসে খেলনাটা নিচ্ছে।
তোকে গিফট আমি দিলাম, তুই আমাকেই বাদ দিয়ে দিলি। হ্যাঁ এলসা, দিলাম আর তুই আমাকে আর পাত্তা দিচ্ছিস না কেন?
কালকে রেখে চলে গেছিলি, তারপর কত দুঃখ হয়েছে দেখেছিস? কত দুঃখ করে কতক্ষণ শুয়েছিল বাবা।
ওর জন্য কত সুন্দর একটা গিফট নিয়ে এলাম।
তবে তো খুশি হলো আবার।
রাতেরবেলা ঘুমাচ্ছে না, শুলো তো ওটাকে নিয়ে শোলো।
ওই জন্যই মনে হয় রাতে ভালো ঘুম হয়নি, সকালে এসে আমাদের ঘরে আবার ঘুমাচ্ছে।
না, আমার ঘরটা ঠান্ডা লাগছিল তো আমি কিছু চাপিয়ে দিইনি।
কই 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 কই, খোঁজো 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 খোঁজো, দিদির কাছে আছে, দিদির কাছে আছে, খোঁজো খোঁজো খোঁজো। গন্ধ পাচ্ছ না? গন্ধ পাচ্ছে না তোমার খেলনার গন্ধ পাচ্ছে না? এই এই পেয়েছে, এবার এইবার পেয়েছে, এইবার পেয়েছে। দেখ খুঁজে বার করেছে দেখো।
এইটাতে বেশ ভালো মারা যাবে। ছাড়।
ও সকালবেলায় আমি বসে বারান্দায় বসেছি, ওখানেও নিয়ে চলে গেছে ওটাকে মুখে করে, ওর উপরে উঠে বসবে, গড়িয়ে যাচ্ছে তো।
পড়লে কি হতো? গড়িয়ে যাবে তো, এগুলো তো ওই বল পেন নাকি
একটু পেছনটা একটু মোটা আছে বলে নিচের গ্রিলটাতে আটকে যাচ্ছিলো, না হলে টুক করে গড়িয়ে নিচে পড়ে যেত।
এটা ওই যে।